সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর ঝলমলে সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। বরমশাই সবজি কাটতে বসে গেছে, কাটাকাটি শুরু করে দিয়েছে। ছেলে দেখো কোন সকালে কোচিং বেরিয়ে গেছে গাড়ি ভাড়া করে। কিছুটা তো হেঁটে যায়, অনেকটাই দূর। তারপরে কখনো বাইক ভাড়া করে নেয়, কখনো টোটো ভাড়া করে নেয়, যেমন সুবিধা পায় সেই হিসেবে চলে যায়। সকাল সকাল বেরিয়ে গেছে, 6:30 বাজেনি বেরিয়ে গেছে। ঠিকই আছে, যাক ও কোচিং, কাজ করছে নিজের মতো। উঠে চলে যাচ্ছে, ও চলে যাক কোচিং, আমরা কাজে লাগি। চা দিয়ে দিলাম। চা নিয়ে নিলাম। পরোটা, ডাল, পালং শাক দিয়ে ডাল সেদ্ধ, আর কালকে একটু ভাজা ছিল, টিফিন দিয়ে দিয়েছি। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। গাছটায় পাতা আসছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম, রান্না তো আগেই কমপ্লিট করে নিয়েছি। জানোই তো বরমশাই আমার সব ঘরে থাকলে কেটে কুটে দেয়, আর আমি এক এক করে রান্না চাপিয়ে দিই। রান্না কমপ্লিট করে এখন কাপড়ও বেশি থাকছে না, কাপড় টাপড় ভিজিয়ে চন্দনা চলে এসেছিলাম, আমি একেবারে চান করে বেরোলাম। চন্দনা আর আজকে চা খায়নি, আমিও চান করে পুজো দিয়ে উঠলাম। চা এখন আমিও খাইনি, তবে একটু খাবো চা। বরমশাই চান করতে ঢুকেছে, চান করে এলে খাওয়া দাওয়া করবো। চলো ততক্ষণে আমি এদিকে যে কাজগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি।
দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরের খাবার মেনুতে আছে এই যে সব মিক্সড করে সবজি, কাঁচা কাঁচা কলা, বরবটি, গাজর, আলু, টমেটো দিয়ে তরকারি। আর আমি আলু সিদ্ধ করেছিলাম, তার মধ্যে বেশ ইয়াম্মি ইয়াম্মি কাঁচা লঙ্কা কেটে একটু মশলা দিয়ে মেখেছি। পালং শাক দিয়ে অড়হর ডাল আর শশা মূলো ঘষে নিয়েছে বরমশাই, আমার জন্য যে শশা কাটা। গরম গরম ভাত ধোঁয়া ওঠা, ঠান্ডা কাল পড়েছে আর গরম গরম ভাত খাওয়া শুরু। আমরা 12 মাসই গরম ভাতই খাই।
বরমশাইকে বিকালে চা দিয়ে দিয়েছি, মোবাইল দেখছে আর চা খাচ্ছে, চা বিস্কুট। আমিও চা নিয়ে নিলাম, ঠান্ডা হোক চাটা। বরমশাই ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে। দেখো সন্ধ্যা প্রদীপ জল জ্বালিয়ে দেওয়া হয়ে গেছে সন্ধ্যা প্রদীপ। ছেলে আজকে সন্ধেবেলায় বেরিয়ে লিট্টি চোখা নিয়ে এসছে কোচিং থেকে ঘরে এসে।
খেতে আলুর তরকারি আর রুটি বরমশাইকে। মুছে নিয়েছি টেবিল। রাতের খাওয়া হয়ে গেছে, আমি আর খাইনি, মন করেনি। বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। গরম গরম রুটি আর তরকারি করে দিয়েছিলাম। গ্যাস মোছাও হয়ে গেছে, রাতের সব কাজই কমপ্লিট। ছোটোর বিছানাও ফাঁকা, তবে একদম ফাঁকা নেই, আমার কাপড় চোপড়গুলো রাখা আছে। সেই ফটো তুলতে গেছিলাম তারই। আর এই যে এই বিছানায় রাত দিন বসে বসে গড়াগড়ি দিই, এখানে যে চার্জ দিতে সুবিধা হয়।
বরমশাই নাক ডাকার আওয়াজ শুধু শোনা যাচ্ছে, আর বাইরে গাড়ি যাচ্ছে, সেই নিস্তব্ধ ঘর। দেখো কি নাক ডাকছে বরমশাই। কার কার বরমশাই ডাকে এমনি নাক? বন্ধুরা, রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, যদিও আমি খাইনি। বরমশাইকে রুটি আর তরকারি করে দিয়েছিলাম, বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। বরমশাই শুয়েও পড়েছে, দেখো নাক ডাকছে। আর আমার জানি না কেন ঘুম আসছে না, সকালেও তো ঘুমালে আর রাতে কী ঘুমাবো। জেগে বসে আছি, মোবাইল ঘেটে যাচ্ছি, আর কি কাজ। দেখো চোখটা আবার ফুলেছে, ওটার কাজই, নিজের কাজ নিজে করে যাচ্ছে চোখ। আর ছেলে তো আজকে দুবেলায় কোচিং থাকছে ছেলের এখন, আজকে বিকালেও গিয়েছিল কোচিং, এসে পরে আবার বেরিয়েছিল একটু বাইরে। তো আজকে লিট্টি কিনে নিয়ে এসছে, লিট্টি খেয়েছে। দেখো কি নাক ডাকছে। আবার যার পিজিতে থাকে সেই লোকটাও আবার মনে হয় কোনো খাবার টাবার ওকে দিয়েছে রাতের খাবার, আজকে ডবল ডবল চলছে, ওটা আবার বললো ফোন করে। জানে ঘরে যায় না, এত দূরে থাকে একা একা। চলেছে ওর খাওয়া আজকে ভালোই। কি আর করা যাবে, মন মেজাজও ভালো নাই। চলো বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, ঘুম আসছে না, মোবাইল ঘেটে যাচ্ছি, কিন্তু এবার গিয়ে শুবো, কারণ বরমশাই একবার উঠে ঘুরে গেছে, আর মার মার নাক ডাকছে বরমশাই। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।